আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, একদিনে ইসরায়েলের হামলায় ১৫০ শতাধিক ফিলিস্তিনি নিহত। জানিয়ে দেব, পারমাণবিক আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। এরপর রয়েছে গাজায় ২০ লাখ ফিলিস্তিনি অনাহারে, বলেছেন WHO প্রধান। সর্বশেষ থাকছে একটি সম্পর্ক থামাতে গাজায় ৫৩,০০০ ফিলিস্তিনি নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। একদিনে ইসরায়েলের হামলায় ১৫০ শতাধিক ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। দিনভর আক্রমণে প্রাণ হারিয়েছে অন্তত ১৫১ জন ফিলিস্তিনি। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের মানবিক পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে এই হামলায়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, রোববার ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ১৫০ শতাধিক ফিলিস্তিনিকে নিহত করেছে ইসরায়েল। গাজার বিভিন্ন হাসপাতাল থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে বলা হয়, নিহতদের মধ্যে সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে গাজার উত্তরাঞ্চলে। সেখানে একদিনেই ৬৯ জনের মৃত্যু হয়েছে। ইসরায়েলি সেনারা এই অঞ্চলে সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ চালিয়েছে বলে জানা গেছে। আগে হাসপাতালের এক কর্মকর্তা জানান, দক্ষিণ গাজার আল মাউসের একটি আশ্রয়কেন্দ্রে রাতের আধারে বোমাবর্ষণ চালায় ইসরায়েলি বাহিনী। বোমা হামলার সময় লোকজন ঘুমিয়েছিলেন। তারা কেউ বাস্তুহারা, কেউ বা আগের হামলা থেকে বাঁচতে এই কেন্দ্রে আশ্রয় নিয়েছিলেন। হামলার শিশু, নারী ও বৃদ্ধসহ কয়েক ডজন নিরীহ মানুষের মৃত্যু হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা অপারেশন গিডিয়ন চ্যারিয়ট এর অংশ হিসেবে গাজার উত্তর ও দক্ষিণে সমন্বিত স্থল হামলা শুরু করেছে। দক্ষিণ কমান্ডের নিয়মিত রিজার্ভ সেনারা এই অভিযানে অংশ নিচ্ছে। আইডিএফ দাবি করছে, গত এক সপ্তাহে তারা গাজায় হামাসের ৬৭০টি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এর মধ্যে রয়েছে হামাসের বিভিন্ন সামরিক সেল, সুড়ঙ্গপথ এবং ট্যাঙ্ক বিধ্বংসী অবস্থান। তাদের দাবি অনুযায়ী এসব অভিযানে হামাসের বহু সদস্য এবং বেশ কিছু অবকাঠামো ধ্বংস হয়েছে। পাশাপাশি গাজার বেশ কিছু কৌশলগত এলাকাও দখল করে নিয়েছে ইসরায়েলি বাহিনী। এই দফায় হামলার তীব্রতা ও বিস্তৃতি দেখে মানবাধিকার সংস্থাগুলো গভীর উদ্বেগ প্রকাশ করছে। গাজায় প্রতিদিন বাড়ছে লাশের সংখ্যা, কমছে নিরাপদ আশ্রয়ের জায়গা। আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতায় হতাশ ফিলিস্তিনি বলেছেন, এই হামলায় মানবতার বিরুদ্ধে যুদ্ধ অপরাধ ছাড়া আর কিছুই নয়। পারমাণবিক আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। পারমাণবিক আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, যে কোনো সময় এই আলোচনা আটকে যেতে পারে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম সম্পূর্ণ বন্ধের দাবি জোর করে, তবে দুই দেশের মধ্যে পারমাণবিক আলোচনা কোনো ফল দেবে না।
সোমবার ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখাত-রাভানচি রাষ্ট্রীয় গণমাধ্যমে একথা বলেছে। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ রোববার ওয়াশিংটনের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, ইরানের সঙ্গে যে কোনো নতুন চুক্তিতে সমৃদ্ধকরণ বন্ধের শর্ত অন্তর্ভুক্ত থাকতে হবে, কারণ এটি পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাব্য পথ হতে পারে। তবে তেহরান জানিয়েছে, তাদের পারমাণবিক শক্তি কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে। তাখত-রাভানচি বলেন, সমৃদ্ধকরণ নিয়ে আমাদের অবস্থান স্পষ্ট এবং আমরা বারবার বলছি এটি আমাদের জাতীয় অর্জন, যা থেকে আমরা পিছু হটব না। গত সপ্তাহে উপসাগরীয় অঞ্চলে সফরকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, এটি চুক্তি খুব কাছাকাছি, তবে ইরানকে দ্রুত পদক্ষেপ নিয়ে এই দশকব্যাপী বিরোধ নিষ্পত্তি করতে হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই সোমবার বলেন, যুক্তরাষ্ট্রের আলোচনার সময় যা বলে তা প্রকাশ্যে ভিন্নভাবে উপস্থাপন করে আলোচনাকে জটিল করছে। তিনি বলেন, আমেরিকানদের কাছ থেকে পরস্পর বিরোধী বক্তব্য শোনা সত্ত্বেও আমরা এখনও আলোচনায় অংশ নিচ্ছি। ইরানি এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, আগামী সপ্তাহান্তে রোমে পঞ্চম দফা আলোচনা হওয়ার কথা রয়েছে, তবে এটি এখনও নিশ্চিত হয়নি। 2017 থেকে 2021 মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালীন ট্রাম্প 2015 সালে ইরান ও বিশ্ব শক্তিধর দেশগুলোর মধ্যে স্বাক্ষরিত চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। এই চুক্তিতে ইরানের সমৃদ্ধকরণ কার্যক্রমের ওপর কঠোর সীমাবদ্ধতা আরোপের বিনিময়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থেকে স্বস্তি দেওয়া হয়েছিল। ট্রাম্প ওই চুক্তিতে ইরানের পক্ষে একতরফা বলে অভিহিত করে ইরানের উপর ব্যাপক মার্কিন নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করেন। জবাবে ইসলামী প্রজাতন্ত্র তাদের সমৃদ্ধকরণ কার্যক্রম বাড়িয়ে দেয়। গাজায় ২০ লাখ ফিলিস্তিনি অনাহারের WHO প্রধান। গাজায় ২০ লাখ ফিলিস্তিনি অনাহারে রয়েছে বলে সতর্ক করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান ডক্টর টেডরস। তিনি বলেন, ইসরায়েলের ত্রাণ প্রবেশের বাধা দেওয়ার জন্য এমন পরিস্থিতি তৈরি হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনের তথ্য জানানো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান ডক্টর টেডরস সতর্ক করে বলেছেন, ইসরায়েলের ইচ্ছাকৃতভাবে ত্রাণ বাধাদানের কারণে গাজায় দুর্ভিক্ষের ঝুঁকি বাড়ছে। তিনি জানান, গাজায় প্রায় ২০ লাখ মানুষ অনাহারে রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বার্ষিক সম্মেলনে উদ্বোধনী বক্তৃতায় তিনি একথা বলেন। ডক্টর টেডরস জানান, WHO ও অন্যান্য জাতিসংঘ সংস্থাগুলোর গাজায় ত্রাণ পৌঁছানোর জন্য প্রস্তুত রয়েছে, তবে ইসরায়েলের অনুমতির অপেক্ষায় রয়েছে। ইসরায়েল মার্চ মাস থেকে গাজার অবরোধ আরোপ করে ফেলে রেখেছে, যার ফলে এই অঞ্চলে জনগণ দুর্ভিক্ষের মুখে পড়ছে। তিনি বলেন, অবরোধের ২ মাসের মাথায় ২০ লাখ মানুষ অনাহারে রয়েছে। সীমান্তের কাছে মাত্র কয়েক মিনিটের দূরত্বে ১,৬০,০০০ টন খাদ্য আটকে রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান উল্লেখ করেন, সীমান্তে ঔষধ আটকে থাকায় মানুষ প্রতিরোধযোগ্য রোগে মারা যাচ্ছে। এছাড়া হাসপাতালে হামলার কারণে মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, কূটনৈতিক কারণে গাজার দুর্ভিক্ষ প্রতিরোধ করা প্রয়োজন। তার সরকার সীমিত পরিমাণে খাদ্য সহায়তা অনুমতি দেওয়ার ঘোষণা দিয়েছে, তবে WHO প্রধানের মতে এই সহায়তা পরিস্থিতির উন্নতি যথেষ্ট নয়। এর আগে গাজায় আসন্ন দুর্ভিক্ষের কথা স্বীকার করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন, গাজার মানুষ অনাহারে রয়েছে, যুক্তরাষ্ট্র এই পরিস্থিতির উত্তরণ ঘটাবে। জাতিসংঘের তথ্যমতে গাজায় 2023 সাল থেকে মানবিক সংকট গভীরতম হয়েছে, স্বাস্থ্যসেবা ব্যবস্থা ভেঙে পড়েছে, পানীয় জলের সংকট চরমে পৌঁছেছে এবং খাদ্যের ঘাটতি প্রতিদিন বাড়ছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা গাজার দ্রুত ত্রাণ প্রবেশের আহ্বান জানিয়েছে। তাই ইসরায়েলের নিরাপত্তা শঙ্কার কারণে সেই ত্রাণ প্রবেশ বাধাগ্রস্ত হচ্ছে। একটি সম্পর্ককে থামাতে গাজায় 53,000 ফিলিস্তিনি নিহত। ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক স্থাপন থামাতে শেষ আশার মতো আঘাত হানে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস। ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে চালানো সেই বিস্ফোরক হামলার জেরে ভয়াবহ প্রতিশোধ শুরু করে তেল আবিব। টানা বোমাবর্ষণ ও সামরিক আগ্রাসনের ধ্বংসস্তূপে পরিণত হয় গাজা উপত্যকা। প্রাণ হারান অন্তত 53,000 ফিলিস্তিনি, আহত হন আরও 1 লাখেরও বেশি। মূলত স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের স্বপ্ন বাঁচিয়ে রাখতে এবং সৌদি ইসরায়েলের মৈত্রীর সম্ভাবনা থামিয়ে দিতে এই রক্তক্ষয়ী সংঘাত শুরু হয় বলে উঠে এসেছে এক অনুসন্ধানী প্রতিবেদনে। 2023 সালে 7 অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালায় হামাস। পরে গাজার বিভিন্ন এলাকায় অভিযানের সময় হামাস নেতাদের বৈঠকে কিছু নথি উদ্ধার করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal এসব নথির বরাতে জানায়, সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্থাপনের গতি দেখে উদ্বিগ্ন হয়ে পড়েছিল হামাসের সাবেক প্রধান ইয়াহিয়া সিনওয়ার। এক নথিতে সিনওয়ারের বক্তব্য ছিল, কোনো সন্দেহ নেই সৌদি ইহুদিদের কূটনৈতিক সম্পর্ক স্থাপন কাজ খুব দ্রুত এগোচ্ছে, আর এই চুক্তি হলে আরব ও ইসলামিক বিশ্বের অন্যান্য দেশ সৌদির পথে অনুসরণ করবে। এই আশঙ্কা থেকে হামলার সিদ্ধান্ত নেয় হামাস, যার লক্ষ্য ছিল ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতিষ্ঠার দাবিকে আরও কেন্দ্রে নিয়ে আসা এবং ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক রুখে দেওয়ার। হামলার কয়েক মাস আগে বিভিন্ন আন্তর্জাতিক পর্যবেক্ষণে বলা হচ্ছিল, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সৌদি আরব ও ইসরায়েল তাদের পারস্পরিক মতপার্থক্য কমিয়ে আনছে। সম্পর্ক স্বাভাবিকরণের চুক্তিও প্রায় চূড়ান্ত হয়েছিল। ঠিক সেই সময় হামাস ইসরায়েলের হামলা চালায় পুরো পরিস্থিতি বদলে দেয়। অপর এক নথিতে দেখা যায়, হামাস শুধু গাজায় নয়, বরং পশ্চিম তীরেও সংঘর্ষ বাড়ানোর পরিকল্পনা করছিল। এর উদ্দেশ্য ছিল ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিকে আড়াল হয়ে যেতে না দেওয়া। যুদ্ধ গড়িয়েছে 500 দিন, এখনও থামেনি ইসরায়েলের হামলা, ফুরায়নি ফিলিস্তিনিদের রক্তঝরা। তবে অনেক বিশ্লেষক মনে করছেন, হামাস তাদের কৌশলে আংশিক সফল হয়েছে।